নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো ঝিঙে পোস্ত, যেটা কিন্তু খুব সহজেই খুব অল্প সময়ে বাড়িতে তৈরি হয়ে যায় এবং গরম গরম ডাল ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। আমি এখানে প্রায় 500 মতো ঝিঙে নিয়েছি। তো দেখুন ঝিঙেগুলো ঠিক এরকম সাইজে নিয়ে নিয়েছি। এবারে ছুরি দিয়ে ঝিঙের ওপরের যে ছিলকাগুলো সেগুলো ভালো করে কিন্তু দেখুন আমি ছুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবেই কিন্তু ছুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরির বদলে বটি দিয়েও কাটতে পারেন। তো ঠিক এভাবেই কিন্তু ঝিঙের সমস্ত ঝিঙেগুলোরই খোসা এভাবেই ছাড়িয়ে নিতে হবে ভালো করে। আর আমি কিভাবে কাটছি আপনারা সেটাও দেখে নিন। দেখুন আমি এভাবে ছোট ছোট করে কিন্তু পিস করে কেটে নিলাম। ঠিক এভাবে কাটলে কিন্তু ঝিঙের ভেতরে যে লবণ এবং পোস্তর যে ফ্লেভারটা খুব সুন্দর খুব ভালোভাবে কিন্তু ঢুকে যাবে। এবারে ঝিঙেগুলো জল দিয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন জল দিয়ে দিলাম, জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। আপনাদেরকে আমি আগেও কিন্তু আলু এবং একটি jhinge posto recipe একসঙ্গে দিয়েছিলাম। আজকে কিন্তু শুধুই jhinge posto recipe বানাচ্ছি। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখুন ফোড়নটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম জল ঝরানো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি নাড়াচাড়া করে নেব। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙে থেকে যেহেতু ভীষণ পরিমাণে জল বেরোবে, তাই আমি আলাদা করে কিন্তু আর কোনো জল ব্যবহার করব না। এবারে দেখুন আমি এই ঝিঙের ওপরেই লবণ আর হলুদটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিয়ে ভালো করে আমি কিন্তু এটা নাড়াচাড়া করে নেব। আমি হলুদের কথা বলে ফেলেছি, কারণ কি যেহেতু সব তরকারিতে হলুদ দিই, ঝিঙে পোস্ততে কিন্তু হলুদ একদম চলে না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি পোস্ত আর লঙ্কাটা বেটে নেব। দেখুন এখানে পোস্ত কিন্তু আমি প্রায় 3-4 চামচ বড় চামচে নিয়েছি, আর এখানে লঙ্কা নিয়েছি 5টা। ভালো করে কিন্তু আমি বেটে নেব। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কিন্তু এই ঝিঙে পোস্ততে একটু ঝাল হলে বেশ ভালো লাগে। এভাবেই ভালো করে কিন্তু পোস্তটা আমি বেটে নিচ্ছি।
মিক্সিং জারে পোস্ত বেটে নিলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়, আর আপনারা যদি শিলপাটাতে এভাবে পোস্ত বেটে নেন তার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়। তো এইভাবেই পোস্তটা খুব ভালো মতো আমি কিন্তু মিহি করে বেটে নিচ্ছি। পোস্ত বাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার একটা বাটিতে আমি তুলে নেব। এদিকে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি, কতটা ঝিঙে থেকে জল বেরিয়েছে এবং ঝিঙেগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এতে কিন্তু আলাদা করে আমি কিন্তু আর কোনোভাবেই কোনো জল দেবো না। আমি আরও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 3 মিনিট পর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আরও কিছুটা জল বেরিয়ে গেছে। ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই এতে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এবারে যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে আমি 7 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আজকের এই ঝিঙে পোস্ত কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি বারে বারে, যেন ভালোভাবে এটা পুরোপুরি পোস্তটা মিক্সড হয়ে যায় এবং তলে যেন লেগে না যায়, সেই জন্য ভালোভাবে আমি কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে দেখুন আবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখেছিলাম, খুলে নিলাম ঢাকনাটা। দেখুন ফুটছে কত সুন্দর এবং গ্রেভিটাও ভীষণ ভালোভাবে হয়ে আসছে। গরম গরম ডাল ভাতের সঙ্গে যদি এইরকম একটু ঝিঙে পোস্ত হয়ে যায় বন্ধুরা, তো একদম জমে যায়। তো দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো লাগছে। এবার আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েও এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝিঙে পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু এইরকম ঝোল ঝোল টাইপের করে রেখেছি, দেখতে ভালো লাগছে। এবার আমি এই ঝিঙে পোস্তটা কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা, নামানোর আগে আমি সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এর গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ততে। একটা জায়গায় আমি কিন্তু সমস্ত ঝিঙে পোস্তটা নামিয়ে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঝিঙে পোস্তটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আরও নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের ফোনে চলে যাবে। আবার নতুনত্ব ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো। আপনাদের রিকোয়েস্টেড ভিডিও থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেটা দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।